আসসালামু আলাইকুম friends, Noor mansion Gausia market নিচতলা Simaaya Saree, দোকান নাম্বার হচ্ছে 4/22। আজকে আপনাদের জন্য 7,000 8,000 টাকার দামি দামি যে গাদোয়াল শাড়িগুলা সব আজকে আপনাদের জন্য ক্লিয়ারিং সেলে থাকবে। প্রথমে আমি শাড়িগুলো দেখাই দিই। তো শাড়িগুলো দেখানোর আগে প্রথমে আমাদের ঠিকানাটা একটু আপনাদেরকে দেখাই দিই। এই হচ্ছে আমাদের ঠিকানাটা থাকবে 4/22 নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। কার্ডে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বার হচ্ছে অনলাইন নাম্বার আছে, আপনারা চাইলে যোগাযোগ করে আজকে শাড়িগুলো এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তো প্রত্যেকটা শাড়ি প্রথমে আপনাদেরকে দেখাই দিই। দেখুন কত সুন্দর সুন্দর অরিজিনাল সিকো গাদোয়াল শাড়ি, অরিজিনাল সিকো গাদোয়াল শাড়ি, যেগুলো হচ্ছে স্থান কাল পাত্র বেঁধে কিনতে গেলে 7 থেকে 8,000 টাকা লাগবে।
15 বার 150, 15 বার 150।
সেই শাড়িগুলো আজকে আমরা বেস্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। বেস্ট প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দিব। দেখুন প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, অরিজিনাল সিকো গাদোয়াল শাড়ি আজকে সবচেয়ে কম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন ডিজাইন, দেখুন শাড়িগুলো কত সুন্দর সুন্দর শাড়ি আজকে নিয়ে আসি আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। দেখুন কালার ডিজাইনগুলো দেখুন কত সেরা থাকছে। তো এক এক করে দেখাই দিই আপনাদেরকে শাড়ির কালেকশনগুলো। তো প্রথমে আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো, প্রথমে হচ্ছে আপনাদেরকে এই রয়্যাল ব্লুর কালারের এই ডিজাইনটা দেখাবো। একেবারে নতুন, একেবারে আপডেট কালেকশন থাকবে সিকো গাদোয়ালের মধ্যে। যারা অরিজিনাল সিকো গাদোয়াল শাড়ি চাচ্ছেন আজকের এই শাড়িগুলো কিন্তু আপনারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। বিশেষ করে হচ্ছে শাড়িগুলোর ডিজাইনের জন্য এবং প্রাইজের জন্য। এই শাড়িগুলা কিনতে গেলে মিনিমাম হচ্ছে 7 থেকে 8,000 টাকা লাগে, 7 থেকে 8,000 টাকা লাগে।
আমার ভাই।
শাড়িটা দেখুন দূর থেকে ফুল শাড়িটা আগে দেখাই দিই আপনাদেরকে। এত সুন্দর শাড়ি, আর একটু দূর থেকে দেখো, এত সুন্দর শাড়ি থাকবে এই শাড়িটা। প্রথম হচ্ছে শাড়িটার পাড়ের ডিজাইনটা দেখাই দেবো। প্রথম হচ্ছে শাড়িটার পাড়ের ডিজাইনটা দেখাই দেবো। একটু দূর থেকে পাড়ের ডিজাইনটা দেখে। পাড়টাতে সম্পূর্ণ কিন্তু জ্যাকওয়ার্ড ডিজাইন, প্লাস এই সাইডে হচ্ছে লতানো কাজ করার, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আজকে আপনাদের জন্য বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে থাকবে। আর এটা হচ্ছে ফুল বডি ডিজাইনটা, একটু কাছ থেকে ফুল বডি ডিজাইনটা দেখা দাও। একেবারে পিওর থাকবে, একেবারে পিওর হ্যান্ডলুম। এগুলো হচ্ছে সিকো গাদোয়াল শাড়ি, আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। বেস্ট প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দিব। এই হচ্ছে শাড়িটা থাকবে উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমরা ব্লাউজ পিস পেয়ে যাবো। এই যে এটা আসবে হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা থাকবে এক কালারের মধ্যে, বর্ডার লাইনেতে কাজ করা এবং ফুল ফেব্রিক্সটা কিন্তু গ্লোসি ফেব্রিক্স, একেবারে সফট থাকবে। মালাই যেরকম সফট থাকবে সেম স্টাইলে কিন্তু এটা সফট পেয়ে যাবেন এই শাড়িটা। আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো। প্রত্যেকটা শাড়ি বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে থাকবে।
বাংলা থেকে ধান খেতে বাড়াইছে, আল চাষ করতেছে।
এই যে দেখুন শাড়ি, দেখুন কত সুন্দর শাড়ি থাকবে। ওয়াও, এত সেরা শাড়ি আজকে বেস্ট প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। এটার কালারটা দেখুন না কত সুন্দর আপুরা। আগামীকাল হচ্ছে শনিবার, প্রত্যেকে শোরুমে চলে আসবেন, আসলে কিন্তু এই সিকো গাদোয়াল শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। অরিজিনাল সিকো গাদোয়াল শাড়ি। শাড়িটার পাড়ের ডিজাইনটা প্রথমে আমি দেখাবো। পার আঁচল বডি ফুল ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা থাকবে ডাবল লেয়ারের পার। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে। এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, ডুয়েল টোন কালার থাকবে। এবং পাড়টা এগুলো সম্পূর্ণ হচ্ছে গোল্ডেন জরি দিয়ে কাজ করা। এই যে কাজগুলো এগুলো পুরোটা হচ্ছে গোল্ডেন জরি দিয়ে কাজ করা থাকবে। Original Siko Gadwal sari with blouse piece সহ। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমরা ব্লাউজ পিস পেয়ে যাবো। এটা আসবে হচ্ছে ব্লাউজ পিসটা।
ফুল হাতা থ্রি কোয়ার্টার হাতা করে নিতে পারবেন, অনেক বেশি করে কাপড় দেওয়া আছে। এই যে এটা হচ্ছে অ্যাশ কালার থাকবে। 7000 8000 টাকার দামি দামি সিকো গাদোয়াল শাড়ি আজকে বেস্ট প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, এক কথায় হচ্ছে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে আজকে আপনাদেরকে অরিজিনাল সিকো গাদোয়ালের কালেকশনগুলো দিয়ে দিব আমরা। এটা অ্যাশের সাথে পার্পল কালার কন্ট্রাস্ট, এই শাড়িটা হচ্ছে অ্যাশ কালারের সাথে পার্পল কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এই শাড়িটা আমরা আপনাদেরকে আজকে বেস্ট প্রাইসে দিয়ে দেবো। তো প্রাইসগুলো বলে দিচ্ছি আপনাদেরকে, যেহেতু আমরা অফারে দিচ্ছি। 7000 8000 টাকার দামি দামি সিকো গাদোয়াল শাড়ি মাত্র পেয়ে যাবেন আপনারা 3500 টাকা, মাত্র 3500 টাকা করে আপনারা এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, এগুলো পিওর, এগুলো 100% রিয়েল সিকো গাদোয়াল শাড়ি, 100% পিওর সিকো গাদোয়াল শাড়ি আমরা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে আজকে আপনাদেরকে দিচ্ছি। এটার কালারটা সুন্দর আছে, ওয়াও দেখুন এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, কালারটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে, সেরা শাড়ি থাকবে। আজকের এই শাড়িগুলো অন্ততপক্ষে কেউ মিস করবে না, এত সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এই শাড়িগুলো দেখার পরে আপনারা যদি এখান থেকে এই শাড়িগুলো কালেকশন করে না নেন, আপনারা আপনাদের নিজেদের লস হবে।
হ্যাঁ,
দেখুন অরিজিনাল সিকো গাদোয়াল শাড়ি আমরা আপনাদেরকে 3500 টাকা করে দিচ্ছি।
লস হবে, আসলে লস হবে। সিকো গাদোয়ালের 3500, 5000 টাকা বাইরে সেল করে এটা।
এটা হচ্ছে রিয়েল রয়্যাল ব্লু কালারের সাথে বেগুনি কালার বর্ডারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর এই শাড়িটা আমরা আপনাদেরকে দিচ্ছি। এই শাড়িটা মাত্র 3500 টাকা, 3500 টাকায় সেরকম গাদোয়াল শাড়ি পেয়ে যাচ্ছেন।
পাড়ের ডিজাইনে দেখো লেহেরি কাজ।
দেখুন এটা হচ্ছে রয়্যাল ব্লুর সাথে হচ্ছে বেগুনি কালার দিয়ে কন্ট্রাস্ট করা, উইথ ব্লাউজ পিস সহ।
এগুলো আমি জানি, এগুলো রিপিট দিবা।
প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমরা ব্লাউজ পিস পেয়ে যাব। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা থাকবে, ব্লাউজ পিসটা অনেক বেশি সুন্দর। এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে পেঁয়াজ কালার, এটা আসবে হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে।
বসেন বসেন,
ওয়াও, এই শাড়িটা দেখুন না কতটা সুন্দর। আঁচলের ডিজাইনটা একটু কাছ থেকে দেখাও, এত সুন্দর শাড়ি, এত সেরা শাড়ি আজকে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 3500 টাকা।
কাছ থেকে দেখুন,
7000 8000 টাকার অরিজিনাল সিকো গাদোয়াল শাড়ি, অরিজিনাল সিকো গাদোয়াল শাড়ি আমরা আপনাদেরকে মাত্র 3500 টাকা করে দিচ্ছি। এটা হচ্ছে পাড়ের ডিজাইন থাকবে, আঁচলটা দেখাই দাও। এটা হচ্ছে আঁচল, সম্পূর্ণ হচ্ছে রিচ আঁচলের মধ্যে পাচ্ছি, একেবারে পিওর থাকবে, একেবারে হ্যান্ডলুম গাদোয়াল।
আর এটা হচ্ছে বডি।
এগুলা কিন্তু আপনারা বেশি দাম দিয়ে অন্যান্য শোরুম থেকে কিন্তু কিনে নিয়ে আসেন, আমরা আপনাদেরকে বেস্ট প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি।
ব্লাউজ পিসটা দেখাও।
আর এটা আসবে হচ্ছে ব্লাউজ পিসটা থাকবে, ব্লাউজ পিসটা অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লাউজ পিসটা থাকবে, সেরকম কালেকশন, সেরকম কালেকশন পেয়ে যাচ্ছি আমরা। এই যে এই শাড়িটা দেখুন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, অলিভের সাথে অনিয়ন কালার দিয়ে কন্ট্রাস্ট করা, অনিয়ন কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে। এই শাড়িটা 3500 টাকা। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নেবেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা থাকবে, আর এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে। ফুল বডি ডিজাইনটা একটু কাছ থেকে দেখাই দাও। এটা আসবে হচ্ছে ফুল বডি ডিজাইনটা, দেখুন কত সুন্দর গ্লোসি ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছি। কত যে সুন্দর থাকছে গাদোয়াল শাড়িগুলো উইথ ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা থাকবে। প্রত্যেকটা শাড়ি নাইস, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে রয়্যাল ব্লু, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। এটার প্রাইস 3500 টাকা। অরিজিনাল সিকো গাদোয়াল শাড়ি আজকে আমরা 3500 টাকা করে দিচ্ছি।
এই যে এই শাড়িটা সুন্দর আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দেখুন না কত নাইস এই শাড়িটা। এটা রয়্যাল ব্লুর সাথে হচ্ছে রেড মেরুন কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এটা হচ্ছে নিচের বর্ডার লাইন থাকবে, আর এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে। আর ফুল বডিতে কিন্তু আমরা 1000 বুটার ডিজাইন পেয়ে যাচ্ছি। এই শাড়িটার মধ্যে হচ্ছে 1000 বুটার ডিজাইন করা হয়েছে। এত সুন্দর শাড়ি, প্লাস হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজগুলো দেখাই দাও, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে আজকে। এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না। এই যে সেম কাছাকাছি ডিজাইনের মধ্যে আরেকটা শাড়ি আছে, যেটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে, জেড ব্লু কালারের মধ্যে অরিজিনাল সিকো গাদোয়াল শাড়ি। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 3500 টাকা করে। এই যে দেখুন এই শাড়িটা কত সুন্দর থাকবে। এই শাড়িটা 3500 টাকা সেরা শাড়ি দিয়ে দিচ্ছে আপনাদেরকে। এই শাড়িগুলো কেউ মিস করবে না। দূর থেকে ফুল শাড়িটা দেখাই দিই। প্রথম হচ্ছে পাড়ের ডিজাইনটা দেখাচ্ছি, ডাবল লেয়ারের পাড় থাকবে, আঁচলটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে, আর এই হচ্ছে উপরের পাড়টা থাকবে। এবং ফুল বডির ডিজাইনটা দেখুন, সম্পূর্ণ কিন্তু 1000 বুটার কাজ করা হয়েছে এই শাড়িটার মধ্যে। এবং এই শাড়িটার ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর, যেটা হচ্ছে ব্লাউজ পিসটা থাকবে এক কালারের মধ্যে বর্ডারে কাজ করা থাকবে। 3500 টাকা, 3500 টাকায় অরিজিনাল সিকো গাদোয়াল শাড়ির কালেকশনগুলো দিয়ে দিচ্ছে। এটার আঁচলটা একটু কাছ থেকে দেখাই দিত, এই যে আঁচলটা কাছে নিয়ে আসেন। এই যে এই হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকছে, দেখুন কত সুন্দর করে কাজ করা। এই শাড়িগুলো আপনারা কিন্তু স্থান কাল পাত্র পেতে অনেক বেশি দাম দিয়ে কিন্তু কিনে নিয়ে আসেন। এই শাড়িগুলো হচ্ছে আপনারা 7000, 8000, 10,000 টাকা দিয়ে কিন্তু কিনে নিয়ে আসেন। আজকে আমরা ইতিহাস রেকর্ড করা প্রাইসে দিয়ে দিচ্ছি 3500 টাকায় অরিজিনাল সিকো গাদোয়াল শাড়ি। এই যে শাড়িটাও সুন্দর আছে। প্রথমে হচ্ছে পাড়ের ডিজাইনটা দেখা দাও, এটা হচ্ছে ফুল বডির ডিজাইনটা থাকবে, আস্তে আস্তে দেখাও। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা থাকবে, আর এ হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে, যাতে সবাই বুঝতে পারে। এত সুন্দর কালেকশন, এত সুন্দর ডিজাইন, ফুল শাড়িটা দূর থেকে দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এইসব শাড়ি বারবার সুযোগ আসে না এই দামে পাওয়া, তো প্রত্যেকে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নেবেন। ব্লাউজগুলো দেখাই দেবো, প্রত্যেকটা ব্লাউজে কিন্তু কাজ করা, প্রত্যেকটা শাড়ির ব্লাউজগুলো কিন্তু সেরকম থাকছে। এত সুন্দর designer গাদোয়াল শাড়ি আজকে। এই যে এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে। এগুলো অরিজিনাল সিকো গাদোয়াল শাড়ি, অরিজিনাল সিকো গাদোয়াল শাড়ি আমরা আজকে আপনাদেরকে বেস্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। এই শাড়িটা সুন্দর আছে, 3500 টাকা, আনকমন, প্রত্যেকটা কিন্তু আনকমন ডিজাইন থাকছে। এটাও 1000 বুটা, এই শাড়িটাও কিন্তু গাদোয়ালের মধ্যে হচ্ছে 1000 বুটা, একেবারে ছোট ছোট মাছের কৃতিতে কিন্তু আমরা বুটা কাজ পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আঁচলটা মিনাকারি কাজ করা, সম্পূর্ণ আঁচলটাতে মিনাকারি কাজ করা। আর এটা টাইট করে ধরো, এই যে এটা হচ্ছে ফুল বডির ডিজাইনটা থাকবে। এত সুন্দর শাড়ি আমরা আপনাদেরকে 3500 টাকা করে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে উপরের পাড়ের ডিজাইনটা থাকবে, ফুল বডিতে কাজ করা আছে এই শাড়িগুলা, কেউ মিস করবেন না আজকের এই ডিজাইনগুলো, কালারগুলা। আমরা 3500 টাকায় অরিজিনাল সিকো গাদোয়ালের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে দিচ্ছি উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে এবং ব্লাউজ পিসের পার্টটাতে সুন্দর করে কাজ করা। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসের পার্টটা থাকবে।
3500 টাকা সেরা শাড়ি। এই যে দেখুন, এই শাড়িটা কে নেবেন আপনারা দেখুন তো, এই শাড়িটা কত যে সুন্দর থাকছে। এগুলো হচ্ছে ডুয়েল টোন কালারের, এই প্রত্যেকটা শাড়ি হচ্ছে ডুয়েল শেড কালারের মধ্যে থাকবে। একেবারে সফট, একেবারে হচ্ছে মালাই মাখন যেমন সফট থাকে, সেম সফট ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। ওয়াও, দেখুন এই শাড়িটা কত যে সুন্দর। এটা পাড়ের ডিজাইনটা দেখা দাও কাছ থেকে।
বাস থেকে।
এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা থাকবে, আর এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে ডুয়েল টোন, সম্পূর্ণ কিন্তু ডুয়েল টোনের উপরে থাকবে। দূর থেকে ফুল শাড়িটা দেখে দাও। অরিজিনাল সিকো গাদোয়াল শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 3500 টাকা। 3500 টাকা আপনারা এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। কতটা যে সুন্দর থাকছে এই শাড়িটা। এই শাড়িটা আমরা আপনাদেরকে 3500 টাকা করে দিব।
ক্যামেরা নিছে, ভিডিও করতে হবে।
এটার আঁচলে টার্সেল করা আছে, এই শাড়িটা সম্পূর্ণ আঁচলে টার্সেল করা থাকবে। দেখুন এই শাড়িটা আমরা 3500 টাকা করে দিব। ওয়াও, দেখুন কত যে নাইস থাকছে। এটার পাড়ের ডিজাইনটা দেখা যাবে, চমৎকার ভাবে কাজ করে, চমৎকার ভাবে এই শাড়িটার মধ্যে কাজ করে। এটা হচ্ছে ফুল ডিজাইনটা থাকবে, সেরকম থাকছে এই শাড়িটা। 3500 টাকা আমরা দিয়ে দিচ্ছি। এই শাড়িটার যে ব্লাউজ পিসটা আসছে, ব্লাউজ পিসটা সম্পূর্ণ সেলফের কাজ করা। তো আমাদের ঠিকানাটা ফ্রেন্ডস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ঠিকানাটা থাকবে 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। এই ঠিকানা ধরে আসলে আজকের দেখানো সুন্দর সুন্দর কালেকশনগুলো ইনশাআল্লাহ আপনাদের জন্য থাকবে। তো ফ্রেন্ডস প্রত্যেকে ভালো থাকবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।